আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে একদম ইফতারের আগ মুহূর্তে ভিডিওটা শুরু করলাম। এর আগে একটু বাচ্চাদের একটা ফুটেজ নিয়েছি। শরীর টরীর যেহেতু ভালো নাই তাই এই জন্য আসলে ভিডিও করা হয় না। তো যাই হোক, আজকে আমি ইফতারিতে কি কি করব তোমাদেরকে সেটাই দেখাবো। মনে হলো একটা একটু ডিফারেন্ট আইটেম করি, চিকেন পাকোড়া, বা বলতে পারো আমরা যেভাবে কাবাব বানাই না ওই টাইপেরই, বাট একটু ডিফারেন্ট করে চিকেন পাকোড়া করব, যেহেতু এখানে চিকেনের পেঁয়াজও বলতে পারি আমরা। সো তার সাথে বেগুনি, ছোলা, তারপর আলুর চপ, এগুলো তো আছে। সো শুরু করি, let's get started. আসসালামু আলাইকুম।
One, two,
What? আমার মা কি খাচ্ছে? কি খাচ্ছে মা বলো?
banana.
Banana. I Tabid, তুই কি খাচ্ছিস বল? ব্যানানা।
দুজনে banana আছে।
তাবিদ বলে না না। বাবা কি খাচ্ছ? ব্যানানা। না না। এখানে আলু আছে, আলু এখানে আমি আলুর চপ করব। তোমার জন্য একটু ভাত বসিয়ে দিয়েছি আমি। পেঁয়াজুর জন্য এগুলো একটু পর ব্লেন্ড করব। তাবিদ ঘুমাচ্ছে, এই জন্য আসলে ব্লেন্ড করা হচ্ছে না। আর যে বলেছিলাম যে চিকেনের পেঁয়াজু বা পাকোড়া যেটা বলো না কেন, ওইটা করবার জন্য চিকেনের ব্রেস্ট পিস আছে। আর তোমার যেহেতু বলেছি একটু ভাত খাবে, ওর জন্য আমি এখানে চিকেন এয়ার ফ্রায়ারে দিয়ে দিয়েছি। সো এখন যুদ্ধে ঝাঁপিয়ে পড়ি। চিকেনের টুকরোগুলোকে একদম ছোট ছোট করে কেটে নিয়ে এখন একটু ব্লেন্ড করে নিচ্ছি। এটা হচ্ছে দোকান থেকে কেনা রাইস ফ্লাওয়ার, এখানে ম্যাশ করা হয়েছে মুরগি। তখন আমি রাইস ফ্লাওয়ারটা অ্যাড করছি। আর তার সাথে এখানে এই যে দেখো ধনিয়া পাতা আছে, চিলি ফ্লেক্স আছে, সেগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে টুকটাক অনেক কিছু এখন অ্যাড করব, যেমন আদা রসুন পেস্ট আছে, আদা রসুন পেস্ট অ্যাড করি। পেঁয়াজ অনেক অ্যাড করব। পেঁয়াজ এখানে হচ্ছে গিয়ে আমাদের অনেক ইম্পর্ট্যান্ট একটা জিনিস, তো পেঁয়াজ থাকবে। আর এইখানে একটু করে বেকিং পাউডার দিব, লবণ দিব, আর কর্নফ্লাওয়ার দিব। কি তোমার হাতে কি Tabid? Apple. I love to eat mm, apples and bananas. I love to eat, eat, eat apples and bananas. আচ্ছা যাই হোক, আমি আমার ভাজা পোড়া করব। এখন যেই কাজটা হচ্ছে সেটা হচ্ছে এইখানে পাকোড়াটা, চিকেনের পাকোড়া, চিকেনের পেঁয়াজু যেটাই বলো না কেন, এইটা এখন আমি করছি। সো এটা না আমার অনেক ড্রাই লাগছে। আমি একটা কাজ করতে পারি, আমি এখানে একটু করে একটা ডিম দিয়ে দিই, একটা ডিম ভেঙে দিয়ে দিই। আমি আমার মতো করে আসলে আজকে এটা রান্না করছি। সো একটা ডিম দিয়ে দিই।
ডিম দিয়ে মাখানোর ফলে জিনিসটা একটু স্টিকি হচ্ছে, ভালো লাগছে। আমি এখানে হয়তো বা চাইলে পানি অ্যাড করতে পারতাম, করলাম না, আমি ডিমটা দিয়ে এটা করে নিচ্ছি। আজকে একটু নতুন জিনিস রান্না করছি। বাচ্চা কাচ্চা নিয়ে আসলে ইফতার বানানো আলহামদুলিল্লাহ বানাতে পারছি, একটু লেট সেট হয়ে যাচ্ছে, বাট আলহামদুলিল্লাহ বানাতে পারছি, এটাই অনেক। আজকে ডোনাপুর বাসায় দাওয়াত ছিল, যেতে পারলাম না, তারেক আসলে নিয়ে যেতে পারছে না শরীর খারাপের জন্য। তো ভাবলাম যেহেতু যাওয়া হচ্ছে না, আমি একটু কিছু বানিয়ে নিই। এই হচ্ছে গিয়ে আমার ক্ষুদ্র প্রয়াস। আপুর বাসায় গেলে হয়তো বা আরও অনেক মজার মজার জিনিস পেতাম, হয়তো কি অবশ্যই পেতাম। এনিওয়েজ কপালে ছিল না, এই জন্য বাসায় বানিয়ে নিচ্ছি। আজকে আমি খুব ঝটপট একটা শরবত বানাবো। ও আমি একটু চিয়া সিড দিলে ভালো হতো। চিয়া সিড আমি সকালে খেয়েছি, সো I guess এখন চিয়া সিড না দিলেও হবে, কারণ চিয়া সিড আমি ভিজাতে ভুলে গিয়েছি। সো আমি এখন যে শরবতটা বানাবো, এই শরবতটা বেসিকলি আরও অনেক কিছু লাগে, হ্যাঁ, তারপরও আমি আমার মতো করে অল্প অল্প করে কয়টা জিনিস দিয়ে বানাই। শখ হয়েছে একটু বানাবো। জেলি থাকলে অনেক বেশি ভালো হতো, বাট it's okay. আমি সাবুদানা দিচ্ছি। আমার খুব শখ হয়েছিল এটা বানিয়ে খেতে, বাট সব কিছু একসাথে ম্যানেজ হয় না বলে আমি এটা এখনও বানাতে পারি নাই। সো ভাবলাম যে না, আমি আজকে একটু বানাই, কালকে আবার বানাবো। তো আজকে সাবুদানা দিচ্ছি, এটা আমি সিদ্ধ করে রেখেছিলাম, সো এটা আমি কালকে ইউজ করতে পারবো। অ্যান্ড আমি এখানে কয়েকটা ওয়াটারমেলন দিয়ে দিই, মানে নিজের মতো করে অনেক কিছুই করা যায়, আরও অনেক কিছু দিলে বেশি ভালো লাগতো, বাট আমি অ্যাকচুয়ালি নাই আমার কাছে, সো যেটাই আছে তা দিয়েই বানিয়ে ফেলছি। একটু করে ডাবল ক্রিম দিচ্ছি, হ্যাঁ একটু করে ডাবল ক্রিম, হুম তারপর একটু করে কনডেন্সড মিল্ক দেবো আমি। কনডেন্সড মিল্কটা এটা খুবই মিষ্টি, বাট তারপরও একটু করে দিচ্ছি। আল্লাহ জানে এটা কেমন টেস্ট হয়। ম্যাঙ্গোটা দিলে আরও একটু বেশি ভালো হতো, ম্যাঙ্গোটা দিতে পারছি না। সো কনডেন্সড মিল্কের মিষ্টিটা দিয়ে আল্লাহ জানে কেমন হয়। এখানে আমি মিল্ক অ্যাড করব। আমি যদি চাই আমি তাহলে আরও কয়েকটা দিয়ে দিতে পারি ওয়াটারমেলন। এখন আমি মিল্ক অ্যাড করবো আর তারপরে আমি রুহ আফজা অ্যাড করে দেবো। তারপরেই একটু সুন্দর করে ক্লিন করে দিতে হবে, তাই না? একটু ক্লিন না করলে জিনিসটা সুন্দর লাগবে না। তো আমি একটু করে রুহ আফজা দিই। আমি এত কম করে সব কিছু নিয়েছি, তারপর কেন জানি এতগুলা ভাজা পোড়া হয়ে গেল আমাদের দুইজনের জন্য। Can you believe it? Tuba, look at me, বলো ওয়াও।
Wow.
আমি এখানে পরে দিয়ে অ্যাড করে দিয়েছিলাম, একটু ভিজিয়ে রেখেছিলাম, তো একটু সময় নিয়েই এখন দেখাই। এটা কালারটা আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। সো তারেকেরটা আমি অলরেডি টেস্ট করে দেখেছি, এটা সো টেস্টি। যত নাড়বো তত দেখতে সুন্দর লাগবে, তত পিঙ্কি পিঙ্কি হবে। জেলি টেলি দিলে আরও ভালো লাগতো বেশি। তুবা পাখি তাবিদ সোনাকে গোসল করিয়ে দিয়েছি, এখন তুবার বুক টাইম, তাই না? Book reading time. পড়ো পড়ো, কি পড়ছো দেখাও আঙ্কেল আন্টিদেরকে।
Doggy.
One two three, হ্যাঁ
Doggy. Doggy.
এখানে ওয়ান টু থ্রি আছে না? ফার্স্টে ওয়ান টু থ্রি বলো, বিসমিল্লাহ বলে বুক ওপেন করতে হবে। One, one ducky,
One ducky.
two squirrel,
Two square.
তারপরে এটা হচ্ছে টু, ওরা ফাইন্ড আ সুইট স্ন্যাক, ওরা সুইট স্ন্যাক খাচ্ছে। থ্রি হচ্ছে গিয়ে এই three, three fox, one two
Three. Two, three.
fox.
One, two, three.
জি মা। আর তোমার তোমার এজ কত এখন? তোমার বয়স কত?
Uh,
Three years old.
yeah. This one.
Three, it's three. One two three.
This one.
হ্যাঁ, ইয়েস।
Mommy.
হুম, যদি তোমাকে কেউ জিজ্ঞেস করে how old are you now?
This one. Three.
Three years old. Good job. এইটা না, এইটা। Good job. Hmm, good job. তারপরে দেখি আর কি আছে এখানে। এটা কি? Four, one two three four, four puppies.
আজকে রান্না করব এই পায়া। তো পায়া রান্নার জন্য আমি এখানে গরম মশলা, পেঁয়াজ আর লবণ ভেজে নিচ্ছি। তারপরে আজকে আমি এই পায়াটা রান্না করব বেসিকলি। কিছু অল্প করে এইটাও দিব, মানে নেহারি বেসিকলি। সো এই মশলাটা অল্প করে দিব, অল্প করে আছে। আর তাছাড়া আমার এখানে যে বেসিক মশলাগুলো আছে, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ গুঁড়া, গরম মশলা, ধনিয়া সব কিছুই দিব, আর মরিচ অবভিয়াসলি। প্রেশার কুকারে বসিয়ে দিলাম নেহারি। আমার ফোনের সব সময় কভার এরকম ক্র্যাক থাকে, তাবিদ তুবা স্পেশালি তাবিদ নিয়ে ঠাস ঠাস করে ফেলায় দেয়। সো আমি না আমার বাচ্চাদের জন্য, আমার মানে আমাদের আমার বাচ্চার বা আমাদের ছবি নিয়ে ব্যাক কভার তৈরি করেছি। সো এইটার এগুলো কি হয়, হলুদ হয়ে যায়, যেহেতু রান্নাবান্না করি বা তরকারি আমাদের তো হলুদ থাকে, সো হলুদ হয়ে যায় এগুলো। তো এখন আমি এটা ইউজ করব, আর আমি এখন একটা স্ক্রিন প্রোটেক্টর ইউজ করব। এই দুষ্টু ছেলেটা সব কিছু দুষ্টু করে, দুষ্টু দুষ্টু করে। বাই the way, আমি এই ফোন কভারগুলো কিন্তু বানাই অ্যামাজন থেকে, বাট রিসেন্টলি এই দুটো অর্ডার দিয়েছি আমি শিইন থেকে। কোয়ালিটি খারাপ পড়ে নাই কিন্তু। সো আমার আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই আমাদের জন্য অনেক বেশি দোয়া করবে। ইনশাআল্লাহ দেখা হবে সবার সাথে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।